তো দাদা একটু আগে ভাত খেয়েছে, মরিচ খায়নি। এখন হচ্ছে গিয়া আমি দাদাকে মরিচ খাওয়ার জন্য মানে অনুরোধ করতেছি, সে বলছে খাবে।
আপনি যদি খাওয়াই দেন তাহলে খাবো।
ওকে, এখন Miraz Afridi মরিচ খাচ্ছে, কাচ্চি ডাইনে এসে, ঠিক আছে, খেয়ে নিল, অরিজিনাল খেয়ে নিছে, আলাই দিছে।
অলরেডি রাজশাহীতে কাচ্চি ডাইন ওপেন তাহলে হয়েই গেল। আজকে সবাইকে একসাথে পেয়ে অনেক ভালো লাগতেছিল। তো অলরেডি আমরা দুপুরের খাবার খাইতে বসে গেছি। এদিকে সোহাগ ভাই ক্যামেরা দেখে মিটমিট করে হাসতেছিল।
আমার একটা প্রশ্ন, কাচ্চি ডাইনে এসে ডাল ভাত খাচ্ছেন কেন? কি জন্য?
কাচ্চি ডাইনে এটা যে ডাল, ডালের নাম হচ্ছে কাচ্চি ডাল।
কাচ্চি ডাল না, এই জন্য ডাল দিয়ে খাচ্ছেন।
কাচ্চি ডাইন এখন কাচ্চি ডাল হয়ে গেছে। কাচ্চি ডাইনে এসে কাচ্চি ডাল খাচ্ছি।
মানে ডালটাও অনেক মজা, ঠিক আছে, আমরা জানি, আহ, কারণ যে স্টাফদের ডালটা আছে এটা অনেক টেস্ট হয়, যার কারণে আমরা ডাল দিয়ে ভাতটা খাই।
তিন দিন তিন দিন বেলায় বেলায় খাচ্ছি, খাইতে খাইতে পুরো ডাইলের টেস্টটা লয়ে ভালো লাগে।
ডাল খাইলেন, খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল?
আচ্ছা, কাচ্চি খাওয়ার পরে ডাল খাওয়ার মজাটা ভালোই, এবং হচ্ছে গিয়া এই ধনে পাতা দিয়ে তারপর পাতলা ডাল, এটা আমি অনেক মিস করি।
হ্যাঁ,
প্রত্যেকদিন রাত আমার সাথে ডাল।
হ্যাঁ, আমার ডালটা খুব ফেভারিট, ডালের লোভ আমি সামলাতে পারি।
শুনে যায় মানে ডাল খাইলে মোটা হয়, কিন্তু আপনার তো মানে ওই,
আমি আসলে মোটা, কিন্তু হচ্ছে কি আমার শরীর দেখতে চিকন, কিন্তু আমি একটু মোটা লোকের
হ্যাঁ,
ভিতর থেকে
মানে আপনি ভেতর থেকে মোটা।
এনার্জি রাখি। ইয়েস।
আজকে কিন্তু তাদের টিমের সাথে আমার ফার্স্ট মিট, আর তারা সবাই এত ভালো মনের মানুষ, মানে যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। মানে কাচ্চি ডাইনে সবাই আসে কাচ্চি খাইতে, আর এখানে আমরা সবাই আসছি কাচ্চি ডাইনে কাচ্চি ডাল খাইতে।
এই মুহূর্তে আমরা আছি রাজশাহী, আর আমাদের সাথে আছে রাজশাহীর ছেলে, মানে পাবনার ছেলে মিরাজ। তার ছেলেটা আমরা একটা ফটোশুট করতেছি।
তো এদিকে রোমান ভাই পোস্ট দিচ্ছে, আর মিস্টার কাট সেলুন কিন্তু এখন রাজশাহীতে অলরেডি চলে আসছে, যেটার লোকেশন রাজশাহী সাহেব বাজার গণকপাড়া মোড় আল হাসিব মার্কেটের দ্বিতীয় তলায়, অর্থাৎ রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে।
Thank you কাচ্চি ডাইনকে। ভাবছিলাম কি মিরাজকে কোলে নিয়ে ভাইরাল হবো, কিন্তু লোকের যে সিক্সটি সিক্স ভাই, আমার শরীরে অত শক্তি নাই আপনি নিয়ে চেষ্টা করতেছি। আমার এই
পারবেন দিতে?
আমি দাঁড়াও, এই আদর সম্মান আমার দ্বারা। যাই হোক, মিরাজকে কোলে নিতে পারি না, সমস্যা নাই। হ্যাঁ, দোয়া করেন আর কি, এটাই।
যাক, আমাদের জন্য দোয়া করেন, মিরাজের জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ আমরা যেন ভালো কিছু করতে পারি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারি।
Thank you.
Rajshahi থেকে বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ। আর এরপর
একটা কাজ করি, আমরা আমাদের তিনজনের একটা ছবি নেন, এটা নর্মাল।
আমরা সবাই দোয়া করি আপনাদের ওজন।